হয়েছে, তাদের মধ্যে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সুফিকুলের শিরোমণি বঙ্গীয় মুজাহিদ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর নাম বিশেষভাবে স্মরণীয়। একথা বাস্তব সত্য যে সাধক কুলের সম্রাট, সুফিবৃন্দের গৌরব, তাপসগণের শিরোমণি, ইসলামী রেনেসার অগ্রনায়ক হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের বিচিত্র জীবন কাহিনী প্রেরণাদানকারী হিসেবে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ। ইতিহাসের পাতা খুললে আমরা দেখতে পাই ইসলামের জন্য তার আত্মত্যাগ তাকে ইতিহাসের সোনালি পাতায় অবিস্মরণীয় করে রেখেছে। সত্যি কথা বলতে কি, তার জীবন কাহিনী বহু কীর্তি ও সাধনা সমৃদ্ধ ছিল। আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে সোনালী ইসলামের বিমল আদর্শ প্রচারে বহু বাধা বিপত্তির সম্মুখীন হয়ে শেষ পর্যন্ত সফলতার স্বর্ণ।